শ্রী শ্রী ঠাকুরের প্রথম দিকের অনুগামী ভক্ত শিষ্যরা তার মধ্যে ঈশ্বরভাব, গুরুভাব ও শিবভাব প্রত্যক্ষ করেছিলেন। স্বামী সত্যানন্দজির মতে বামাখ্যাপা কেবল তন্ত্রপথে, সচ্চিদানন্দজি জ্ঞানপথে, সমীরদাসজি যোগপথে, গৌরীমা প্রেমপথে সিদ্ধিলাভ করেছিলেন। কিন্তু সদ্গুরু শ্রী শ্রী নিগমানন্দজি সমস্ত মত ও পথের সন্ধান পেয়েছিলেন। তিনি সমস্ত মত ও পথের যোগাযোগ সূত্রটি ধরতে পেরেছিলেন। শ্রী শ্রী ঠাকুর ছিলেন ভালোবাসার ভিখারি। গিরিশ ঘোষ শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে বকলমা দিয়েছিলেন। অবতার বরিষ্ঠ শ্রী রামকৃষ্ণদেব তার সব ভালো মন্দ গ্রহণ করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোরা কি তা পারিস? আমি তোদের বারবার বলেছি, নির্ভর কর। গুরু নির্ভরতা ভিন্ন তোদের আর কোনো সাধনা করবার উপায় নেই। বিশ্বাস ও ভালোবাসাই শেষ সম্বল। জয়গুরু। আপনাদের যদি ঠাকুরের আরও নানান তথ্য জানতে ইচ্ছা হয়, তাহলে Nigam Samagra চ্যানেলটিকে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব।